এমন একটি অপকর্মে লিপ্ত ছিল, যেই অপকর্ম আমি যদি বলতে যাই আমার শালীন ভাষা অশালীন হয়ে যাবে। যেই অপকর্ম আজকের সমাজে, আজকের পৃথিবীতে বাস্তবায়িত করার জন্য তামাম দুনিয়ার বড় বড় অপশক্তিগুলা দুনিয়ার মধ্যে সেই ব্যভিচার নামে লূত জাতির অপকর্ম দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য দুনিয়ার বড় বড় সুপার পাওয়ার সবগুলো একত্রিত হয়ে কোরআনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। সেই একটা জঘন্য ব্যভিচার দুনিয়ার বুকে কায়েম করার জন্য বড় বড় জালেম বাচ্চারা দুনিয়ার ভিতরে কায়েম করার জন্য সেই অপকর্ম কায়েম করার জন্য মুসলমানের ইমান আকীদা, মুসলমানের ধর্মীয় বিশ্বাস, মুসলমানের চরিত্র ক্যারেক্টার, মুসলমানের চরিত্র বিনষ্ট করার জন্য সেই অপকর্ম দুনিয়ায় বাস্তবায়ন করার তারা পায়তারা করছে।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াত মূলত আমাদের পূর্বের এক জাতি ছিল, যেই জাতির কিছু ব্যভিচার এবং অপকর্মে লিপ্ত ছিল এমন এক জাতি ছিল। সেই জাতি সম্পর্কে বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এই আয়াত নাজিল করেছেন। তো এই আয়াত থেকে আমরা মূলত এতটুকু শিক্ষা পাই যে আল্লাহ পাক রব্বে কারীম বেহায়াপনা, উলঙ্গপনা এগুলা পছন্দ করেন না। আল্লাহ কি পছন্দ করেন না? বেহায়াপনা, উলঙ্গপনা এগুলো আল্লাহ পছন্দ করেন না। কিন্তু আল্লাহ পছন্দ না করলেও কি হয়েছে, আমরা মুসলমান, মুসলমানের জন্ম ঘরের মধ্যে আমরা জন্ম নিয়েছি, নামে মুসলমান, কামে কিন্তু মুসলমানই নাই। ঠিক না? কি মিথ্যা কথা বলছি নাকি? আমরা এমন জঘন্য কাজ করি যেই জঘন্য কাজের ব্যাপারে আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানে না। কিন্তু দুনিয়ার কেউ না জানলো আমি তো জানি, আর আমাকে যে পরিচালিত করছে মহান রব্বে কারিম তিনি তো জানেন আমরা কি করি।
সেই জাতি কোন জাতি ছিল? কোরআনের ভিতরে এসেছে, সেই জাতির নাম হলো কওমে লূত। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নামের একজন পয়গাম্বর ছিলেন। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক একজন পয়গাম্বর প্রেরিত করেছিলেন, যেই পয়গাম্বরের নাম হচ্ছে লূত। ওই পয়গাম্বর কিতাবের ভিতরে আসছে দীর্ঘত নয় শত পঞ্চাশ বছর দুনিয়ার মধ্যে তার জাতিকে ইসলামের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই জাতি এমন একটি অপকর্মে লিপ্ত ছিল, যেই অপকর্ম আমি যদি বলতে যাই আমার শালীন ভাষা অশালীন হয়ে যাবে। যেই অপকর্ম আজকের সমাজে, আজকের পৃথিবীতে বাস্তবায়িত করার জন্য তামাম দুনিয়ার বড় বড় অপশক্তিগুলা দুনিয়ার মধ্যে সেই ব্যভিচার নামে লূত জাতির অপকর্ম দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য দুনিয়ার বড় বড় সুপার পাওয়ার সবগুলো একত্রিত হয়ে কোরআনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। সেই একটা জঘন্য ব্যভিচার দুনিয়ার বুকে কায়েম করার জন্য বড় বড় জালেম বাচ্চারা দুনিয়ার ভিতরে কায়েম করার জন্য, সেই অপকর্ম কায়েম করার জন্য মুসলমানের ইমান আকীদা, মুসলমানের ধর্মীয় বিশ্বাস, মুসলমানের চরিত্র ক্যারেক্টার, মুসলমানের চরিত্র বিনষ্ট করার জন্য সেই অপকর্ম দুনিয়ায় বাস্তবায়ন করার সুযোগ তারা পায়তারা করছে। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু ফাহিশা, তোমরা জেনার কাছেও গেছিও না। কেন? এটা সবচাইতে বড় জঘন্য কাজ। কোরআনের ভিতরে এই জেনা ব্যভিচার কেমন মারাত্মকভাবে, কেমন জঘন্য অপরাধ হতে পারে, সেই বিষয়ে তাফসীর করতে গিয়ে আল্লামা ইমাম গজ্জালি রহিমাহুল্লাহ একজন বড় মাফের আলেম, শুধু আলেম নয়, একজন বড় বুজুর্গ ছিলেন, যার সিনার মধ্যে এলমে নববী ছিল, এলমে লুদুলি ছিল, এলমে ফসাহাত ছিল, এলমে বলাগত ছিল। এমন একজন আলেমের নাম ইমাম গজ্জালি। এই ইমাম গজ্জালি রহিমাহুল্লাহ তার কিতাব মুকাশাফাতুল কুলুব নামের কিতাবের ভিতরে লেখছেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম এই অপকর্ম জেনা, যেটা আমাদের সমাজে আমরা জেনা মনে করি মুসলমান, সেই জেনা নয়। আমি যেই জেনার কথা বলতে চেয়েছি সেই জেনার কথা আসলেই বলবো, কিন্তু এখানে কি বলছে একটু শুনে রাখেন। ইমাম গজ্জালি রহিমাহুল্লাহর কিতাবের ভিতরে কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাই বলেন, জৈনক কোন একজন বিজ্ঞ বুজুর্গ থেকে শুনেছেন। কে শুনেছেন? কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাই শুনেছেন। সে বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি জেনা করে, কোনো ব্যক্তি যদি জেনা করে, ওই ব্যক্তি নাকি জান্নাতের পাঁচশো বছরের দূরত্ব থাকবে না। নাউজুবিল্লাহ। কয় বছর? এক বছর দুই বছর নাকি? এই উক্তিতে হযরতে সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামের একজন বড় জলিলুল কদর পয়গম্বর ছিলেন। সে আল্লাহর কাছে সওয়াল করেছেন। কি সওয়াল করেছেন? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ থেকে প্রশ্ন করলেন, আল্লাহ, জেনা তো বড় মারাত্মক গুনাহ, যদি কোনো ব্যক্তি এই জেনার মধ্যে লিপ্ত হয় তাহলে তার গুনাহ কি হতে পারে, আর তার বিচার আপনি কি করবেন? এই কথা বলার পরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাব স্বয়ং রব্বে কারীম দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মূসা, যদি কোনো ব্যক্তি জেনা করে ওই ব্যক্তিকে আমি জান্নাত তো দিব না দিব না, অন্তত পক্ষে জান্নাত থেকে পাঁচশো বছরের মাইল দূরত্ব সে অবস্থান করবে না। নাউজুবিল্লাহ। এমনকি কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব নামের কিতাবের ভিতর থেকে বলতেছেন, একজন বড় বাপের বুজুর্গ থেকে উল্লেখ করেছেন, বর্ণিত হয়েছে সমাজের বলেন, দেশের বলেন, দশের বলেন, কোন রাষ্ট্রই বলেন, কোন জায়গাতে বলেন, বলা হচ্ছে একজন অসতী নারী যারা ব্যভিচারে লিপ্ত হয়, যারা ব্যভিচারে পতিত হয়, ব্যভিচার করে, এরকম একজন অসত নারী এক হাজার পুরুষ থেকেও জঘন্যতম। নাউজুবিল্লাহ। শুধু পুরুষ থেকে জঘন্যতম তাই নয়, এক হাজার শয়তান থেকেও জঘন্যতম। নাউজুবিল্লাহ। কাজী ইব্রাহিম রহিমাহুল্লাহ বলেন, তাফসীরের কিতাবের ভিতরে আছে, মুকাশাফাতুল কিতাবের মধ্যে আছে, বলা হচ্ছে ওই বুজুর্গ বলেছেন, একজন বালেগের সাথে একজন বালেগের সাথে শয়তান তাকে আঠারোটা, আর একজন মহিলার সাথে শয়তান তাকে একটা। আমি যেটা বুঝাতে চেয়েছিলাম সেটার দিকে আসছি। সেটা কি জিনিস আপনারা অবশ্যই শুনে শুনেছেন কিছুদিন আগে ফ্যাসিস্ট সরকার আমাদের দেশের এমন একটি ব্যভিচার আমাদের রাষ্ট্রে কায়েম করতে চেয়েছিলেন, যেই জঘন্যতম ব্যভিচারের নাম হচ্ছে সমকামিতা। যে ব্যভিচারের নাম কি? সমকামিতা। এটা কি আবার হুজুর? এটা কি? কোরআনের ভিতরে এসেছে, শরীয়তের মধ্যে বৈধ হলো একজন পুরুষ যখন উপযুক্ত হবে তার জন্য স্ত্রীর প্রয়োজন, মেয়ের প্রয়োজন। একজন মেয়ে যখন উপযুক্ত হবে, বালেক বালেগা হবে, তার জন্য স্বামীর প্রয়োজন, বরের প্রয়োজন, ছেলের প্রয়োজন। শরীয়তের হালাল তরিকায় আকদ নেকা করে বিবাহ করে তারা যৌন ক্ষুধা নিবারণ করবে, একজন আরেকজনের পোশাক হয়ে হালাল ভাবে একজনের যৌনাঙ্গ আরেকজনে উপভোগ করবে। কিন্তু এমন একটি জঘন্য কাজ আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, সেই জঘন্য ব্যভিচারের নাম হচ্ছে সমকামিতা। যেই ব্যভিচার শুধুমাত্র পুরুষ আর মহিলা করবে না, এই ব্যভিচার পুরুষ আর পুরুষ দ্বারাই সংগঠিত হবে না। নাউজুবিল্লাহ। অর্থাৎ পুরুষ পুরুষকে বিয়ে করবে, নাউজুবিল্লাহ বলবেন না, পুরুষ পুরুষের সাথে জেনা করবে। এখন আমাদের সমাজে এটা সচরাচর চলে, নারীতে নারীতে জেনা, পুরুষে পুরুষে জেনা, নারীতে নারীতে জেনা, পুরুষে পুরুষে জেনা।
কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন মহিলার সাথে শয়তান থাকে একজন, কিন্তু পক্ষান্তরে তার বিপরীতে একজন বালকের সাথে শয়তান তাকে কয়জন বলছিলাম? আঠারো জন। কয়জন বলছিলাম? কথা বলেন, কয়জন থাকে? আঠারো জন। তফসিরের কিতাবের ভিতরে আছে, যদি কোনো পুরুষ কামাতর অবস্থায়, হাহেশাতের অবস্থায় নিজের কাম বাপ হাসিল করার জন্য যদি কোনো বালককে, যাদের এখনো দাড়ি গজাই নাই, সুন্দর বালককে যদি চুম্বন করে, কিতাবের ভাষায় লিখতেছে, যদি এরকম একজন পুরুষকে যদি কামাতর অবস্থায় চুম্বন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় এক হাজার জন কুমারী মেয়েকে চুম্বন করার মতো জঘন্য গুনাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন, নাউজুবিল্লাহ। আর যদি কোনো ব্যক্তি কামাতর অবস্থায় হয়ে একজন চুম্বন করে, কুমারী মহিলাকে চুম্বন করে, তাহলে কিতাবের ভাষায় লিখে সেই ব্যক্তি সত্তর হাজার বিবাহিত স্ত্রীর সাথে জানা করল, নাউজুবিল্লাহ মিন জালিক। কয়জন? সত্তর হাজার বিবাহিতা মহিলার সাথে জেনা করলো, নাউজুবিল্লাহ। কোথায় লিখতেছে এগুলা? ইমাম গজ্জালির কিতাব মুকাশাফাতুল কুলুব নামের কিতাবের ভিতরে লিখতেছে, ইমাম গজ্জালি বয়ান করতেছে কাজী ইব্রাহিম রহমতুল্লাহ আলাই। শুধু তাই নয়, সেখানে আরো কি বয়ান করলো, রৌনকুত তাফসীর নামক কিতাবের ভিতরে আছে, আল্লামা ইমাম কালবি রহিমাহুল্লাহ বলেন, রৌনকুত তাফসীর কিতাবের ভিতরে আছে, আল্লামা ইমাম কালবি রহিমাহুল্লাহ বলেন, এই পৃথিবীর ভিতরে সমকামিতা নামের অপরাধ, সমকামিতা নামের ব্যভিচার পৃথিবীর জমিনে সর্বপ্রথম যে আবির্ভাব করেছে, যে ঘটাইছে, তার নাম হচ্ছে ইবলিশ শয়তান।